আমি মানসিক শান্তি পেয়েছি। অর্থনৈতিকভাবে আমি খুব দুর্বল ছিলাম, অনেক সময় খাওয়ার জুটতো না। অনেক সময় দেখতে আমার কাছে 10 টাকা ছিল, পরিবারের লোক তখন ফোন করলো আমার এই বাজার আনতে হবে, 500 টাকার বাজার 10 টাকার কাছে পড়েছে, কী করে করবো? পরমা আমাকে দয়া করেছেন, আমি জানি না কীভাবে করতে দয়া করেছেন। তো আমি হিসাব পাইনি যে এই দয়াগুলো তিনি কীভাবে করছেন। পরমাত্মা, আমি বুঝতে পারছি না কীভাবে তিনি দয়া করছেন। শরীরে অনেকগুলো রোগ ছিল, পেটের সমস্যায় তো ভুগতাম। পেটের চিন্তা করব না, পেটের খোরাকির চিন্তা করবো, সংসার চালাবো, রোগ শোকে যদি পয়সা চলে যায় আমি কি করে জীবন গড়বো? পরমাত্মা দয়া করেছেন। ওই 15 ফেব্রুয়ারি 2022 সাল থেকে আমার ডাক্তারের পিছনে কোনো খরচা হয়নি, আমাকে সম্পূর্ণ তিনি সুস্থ রেখেছেন।